স্প্রে মেশিনগুলো চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, গাছের জন্য স্প্রে, আবার বা কীটনাশক স্প্রে হিসেবে ইউজ করতে পারবেন। এগুলো যদি কেউ নেন, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 450 টাকা করে এগুলোর প্রাইস। তারপর আসেন, এটা গাড়ি ওয়াশ, একেবারে ইনটেক গাড়ি ওয়াশ। এটাতে আপনারা লিকুইড সহ ইউজ করতে পারবেন। লিকুইড বক্স আছে এবং হচ্ছে আপনার গান আছে, পাইপ আছে, ঠিক আছে? একবার সবকিছু দেখা দিলাম। এটা যদি কেউ নেয়, এটা প্রাইস হচ্ছে মাত্র 10,000 টাকা, এটা প্রাইস। এগুলো হচ্ছে আমাদের অকশনের গাছ কাটার মেশিন। তবে আমাদের কাছে দুই রকমের গাছ কাটার মেশিনের ইয়ে আছে যন্ত্রপাতি। একটা হচ্ছে ইলেকট্রিক এবং আরেকটা হচ্ছে তেলের মাধ্যমে চলবে। এটা হচ্ছে আপনার কারেন্টের মাধ্যমে চলবে, ঠিক আছে? একটা হচ্ছে 16 ইঞ্চি ব্লেড এবং একটা হচ্ছে 19 ইঞ্চি ব্লেড। একটা বস কোম্পানি, আর একটা এগুলো দেখা দেন, যে মডেল নাম্বারগুলো আছে এগুলো একটু ভালো করে দেখা দেন, ঠিক আছে? এটারও দেখা দেন। তারপর এটারও দেখা দেন, ঠিক আছে? এগুলো হচ্ছে অকশনের প্রোডাক্টস, মডেল নাম্বার দেখা দেন, ঠিক আছে? তারপর হচ্ছে আমাদের এখানে একটা ডিজিটাল স্কেল আছে, এই ডিজিটাল স্কেলটা নিতে পারবেন। এটা হচ্ছে 250 কেজি আপনার লোড নিতে পারবেন। এটা প্রাইস হচ্ছে মাত্র 4200 টাকা, এটা প্রাইস। তারপর ভাইয়া এটা দেখেন, এটা হচ্ছে হাওয়া মেশিন, হাওয়া কম্প্রেসার। এটা হচ্ছে দুই গোড়া মোটর, ঠিক আছে? এখানে দেখা দেন 24 লিটারের মডেল নাম্বার, ঠিক আছে? 24 লিটারের হাওয়া কম্প্রেসার। এটা যদি কেউ নেন, এটা প্রাইস হচ্ছে মাত্র 10,000 টাকা, এটা প্রাইস, ঠিক আছে? তারপর এদিকে আসেন, আমাদের অকশনের নতুন আপনার এই পানি পাম্প মোটর আছে, হাফ গোড়া আছে, এক গোড়া আছে, চাইলে এগুলো নিতে পারবেন। এগুলোর প্রাইস আলোচনা সাপেক্ষে বলা হবে, ঠিক আছে? তারপর এখানে দেখেন আরেকটা গাড়ি ওয়াশ আছে, এটা হচ্ছে A1 জাপানি মাল, ঠিক আছে? মডেল নাম্বার এবং ওয়াট সব কিছু দেখা দেন, ঠিক আছে? হ্যাঁ, এটা তো আপনার পাইপ এবং হচ্ছে তার সবকিছু পেয়ে যাবেন গানটান। এটা যদি কেউ নেন, এটা প্রাইস হচ্ছে মাত্র 7,000 টাকা, এটা প্রাইস। তারপর আমাদের অকশনে এগুলো দেখা দেন, এগুলো হচ্ছে হিটার কেটলি, SS এর হিটার কেটলি, এগুলো চালিয়ে নিতে পারবেন, ঠিক আছে? তারপর এখানে মোটর পাম্প, এটা দেখা দেন, এটা হচ্ছে ইতালিয়ান পাম্প, রয়্যাল কোম্পানি। এটা যদি কেউ নেন, এটা প্রাইস হচ্ছে আপনার 10,000 টাকা পড়বে, 1.5 ইঞ্চি পাইপ, ঠিক আছে? তারপর এখানে একটা আছে গাজী কোম্পানি, এটা হচ্ছে অকশনে পুরাতন, এটা হচ্ছে হাফ গোড়া মোটর। এটা যদি কেউ নেয়, এটা প্রাইস হচ্ছে মাত্র 6,500 টাকা। অকশনের প্রোডাক্ট একেবারে নতুন, এটা হচ্ছে কাঠ কাটার জন্য একেবারে ইনটেক, ঠিক আছে? দেখেন এখানে ভিতরে সবকিছু পার্টস আপনার দেওয়া আছে, হ্যাঁ, এবং হচ্ছে একটা ব্লেড সহকারে দেওয়া আছে, একটা মেজারমেন্ট টেপ আছে ইঞ্চি টেপ। এটা যদি কেউ নেন, এগুলো এমনি দেখা দিচ্ছে, যদি কারো দরকার নিতে পারবেন। এগুলো যদি প্রাইস আপনারা নেওয়ার ইচ্ছুক থাকে তাহলে অবশ্যই আমাদেরকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন, তাহলে আমরা এগুলো কি প্রোডাক্টসগুলোর দামগুলো আপনাদেরকে বলে দিব। তারপর এটা হচ্ছে কাঠ ফিনিশিং করার জন্য, রান্দা বলা অনেকজনে, ঠিক আছে? এখানে দেখেন আদার্স ইকুইপমেন্ট সবকিছু দেওয়া আছে, একেবারে ইনটেক মাল, ঠিক আছে? এই দেখেন তারপর হচ্ছে এখানে ব্লেডও আছে এবং রবার সহ দেওয়া আছে। এটা হচ্ছে কোশাকি ব্র্যান্ড, কোশাকি ব্র্যান্ড। এটা দেখা দেন ভালো করে, ঠিক আছে? যাতে স্ক্রিনশট মেরে এখান থেকে ছবি নিতে পারে, ইমো হোয়াটসঅ্যাপে দিবেন, যাতে আমাদেরকে কি এটা মডেল নাম্বার দেন, ওটার ইয়ার দেন, ওটা যাতে না বলতে হয়, আপনাদেরকে সরাসরি একেবারে দেখা দিলাম ভিডিওতে, ঠিক আছে? এটা হচ্ছে কিংস পাওয়ার জাপানি মাল। এটা হচ্ছে কাঠের নকশা করার জন্য বা কাঠটা আপনার সুন্দর করে ইয়ে করার জন্য, ফিনিশিং করার জন্য এগুলো নিতে পারবেন। এটা হচ্ছে আপনার দেখা দেন ভালো করে দেখেন, 1000 ওয়াট, ঠিক আছে? ওকে, এগুলো দেখেন, এটা হচ্ছে টর্চ লাইট, সোলার লাইট সহ এগুলো থাকবে, ঠিক আছে? আমি একটা খুলে দেখাই, এই দেখেন একেবারে ফ্রেশ, ঠিক আছে? লাইট সহ আছে। তারপর এখানে আবার চার্জার লাইট সহ আছে, এটা আবার সোলারের মাধ্যমে আপনারা চার্জ দিতে পারবেন, ঠিক আছে? এগুলো দেখেন, এগুলো হচ্ছে নর্মাল কয়েটো ড্রিল মেশিন, একেবারে ইনটেক ফ্রেশ, ঠিক আছে? এখানে যা আছে সবকিছু দেখতে পারবেন, মডেল নাম্বার এটা দেখতে পাবেন 1420। তারপর হচ্ছে আমাদের একটা ভাইরাল ড্রিল মেশিন, যেটাতে হচ্ছে আপনার সান পাওয়ারে 100 পিস ড্রিল মালামাল আছে, ঠিক আছে? এখানে দেখতে পারবেন ড্রিল মেশিন আছে ইনটেক। এখানে প্যাকেটে যা ছবিগুলো দেখতেছেন বাক্সের মধ্যে তাও পাবেন এগুলা, ঠিক আছে? এগুলো প্রাইস হচ্ছে মাত্র 3000 টাকা করে এগুলা প্রাইস। তারপর হচ্ছে আপনার হ্যামার ড্রিল দেখেন, এটা হচ্ছে আপনার হ্যামার ড্রিল টয়োটা জাপানি মাল, অনেক ভালো মানের। আপনারা চাইলে যারা মেকানিক ভাই আছে তারা চাইলে এই প্রোডাক্টসগুলো ইউজ করতে পারবেন, অনেক ভালো মানের এটা, ঠিক আছে? দেখা দিলাম। তারপর এখানে আরেকটা আছে, এটা হচ্ছে A1 brand, জাপানি মাল, জাপানি মাল, এটাও নিতে পারবেন। এটা হচ্ছে আপনার 2100 ওয়াট এবং হচ্ছে 20 mm। এটা একটা দেখেন, এটা হচ্ছে ইনটেক, এটা প্যাকেট ট্যাকেট সহকারে আছে, এখানে আপনার সম্পূর্ণ সবকিছু দেওয়া আছে, ঠিক আছে? জাস্ট এটা কিন্তু চার্জ নেই, কিন্তু যারা নিবে অবশ্যই আমরা চার্জ দিয়ে অবশ্যই দেখা দেবো। এবং আপনারা চাইলে এখানে কালার লাইট সেটিং করতে পারবেন, এখানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এটাতে আপনার নিচে একটা স্পিকার সহ দেওয়া আছে, ব্লুটুথ দিয়ে কানেক্ট করতে পারবেন, টাইম এবং অ্যালার্ম আপনারা সেটিং করতে পারবেন। এটা যদি কেউ নেয়, এটা প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। তারপর আসেন এই লাইটগুলো দেখেন, এগুলো হচ্ছে ক্যাম্পিং ল্যাম্প, ঠিক আছে? এগুলো দেখতে পারবেন, অনেক সুন্দর, ঠিক আছে? ঠিক আছে? এগুলো যদি কেউ নেন, এগুলো প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা করে এগুলোর প্রাইস, ঠিক আছে? তারপর আছে এগুলো হচ্ছে যারা আপনারা মাছের প্রজেক্ট বলেন বা গুলো কথা ইয়ে করবেন তাদের জন্য এটা যদি হেভি মানে পাওয়ারফুল একটা লাইট আছে, এটা টর্চ লাইট, ঠিক আছে? এটা ইনটেক নিতেন, এক ক্লিপ, দুই ক্লিপ, তিন ক্লিপ, ঠিক আছে? দুই ক্লিপে আলো বিষয় হবে। এগুলো যদি কেউ নেন, এগুলো প্রাইস হচ্ছে আপনার আলোচনা সাপেক্ষে এগুলো প্রাইস করবে। তারপর আমাদের কাছে এগুলো দেখেন, এই ব্লেন্ডারগুলো নিতে পারবেন, এগুলো হচ্ছে আপনার কিমা ব্লেন্ডার সহকারে দেওয়া আছে, এগুলো প্রাইস হচ্ছে মাত্র 1700 টাকা করে এগুলো প্রাইস। তারপর আছে আমাদের কাছে এই ব্লোয়ারগুলো দেখতে পারবেন, এগুলো প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা করে এগুলো প্রাইস, একেবারে ইনটেক ব্লোয়ার কয়েটো, ঠিক আছে?
যারা অনেক ভিডিওতে আপনারা ভালো করে দেখতে পারেন নাই বা কমেন্টে বলেন যে ছবি দেন, ভিডিও দেন, হ্যাঁ, তো আজকে আপনাদের জন্য এগুলো নিয়ে আসলাম, দেখাচ্ছি। এগুলো হচ্ছে একটা রঙের গান মেশিন, আপনার 450 ওয়াটের। তো এটা দেখেন আপনারা, একেবারে ইনটেক ফ্রেশ, একটা দিনের জন্য ইউজ হয় না আপনার। এই দেখেন, ঠিক আছে, এখন একটা দিনের জন্য ইউজ হয়, সম্পূর্ণ চালু এবং ক্যাটালগ বই সহকারে এটার সাথে আপনারা পেয়ে যাবেন। তারপর হচ্ছে এটা হচ্ছে রঙের স্প্রে, ঠিক আছে। এটা নিতে হলে অবশ্যই আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করতে হবে। তারপর আছে আমাদের এখানে একটা ব্লোয়ার আছে, এটা হচ্ছে হেভি মানের একটা ব্লোয়ার ক্যান্টিসের, এটাও আপনাদেরকে খুলে দেখাচ্ছি, অনেক ভালো মানের, ঠিক আছে, ক্যান্টিস। আপনার এখানে ওয়াটটা একটু ভালো করে দেখে দেন, তাহলে কাস্টমাররা বুঝতে পারবে, ঠিক আছে। অনেক ভালো মানের হেভি। এগুলোর প্রাইস হচ্ছে আপনার মাত্র 2500 টাকা।